বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ ও পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুল অনির্দিষ্টকালের জন্য ছুটিতে গেছেন। এ বিষয়ে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব shafiqul alam. শনিবার ১২ জুলাই সকালে নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে একটি স্ট্যাটাস দেন তিনি। পোস্টে তিনি বলেন, প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তদন্ত চলমান থাকা সাইমা ওয়াজেদকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানোর বিশ্ব স্বাস্থ্য সংস্থার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। আমরা এটিকে জবাবদিহিতার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ মনে করছি। তিনি আরও বলেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং একটি স্থায়ী সমাধান প্রয়োজন, যা সাইমা ওয়াজেদ জয় তার পদ থেকে অপসারণ করবে, সুযোগ সুবিধা প্রত্যাহার করবে এবং এই মর্যাদাপূর্ণ ভূমিকার অখণ্ডতা এবং সামগ্রিকভাবে জাতিসংঘ ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করবে।